নমস্কার। তো তোমরা এই ভিডিওটির মাধ্যমে কয়েকটি MCQ উত্তর জানবে। দেখো, প্রথমে যে প্রশ্নটি সেটি হচ্ছে, সম্প্রতি কোন রাজ্য সরকার পরিবার কেন্দ্রিক নাগরিক ডাটাবেস স্থাপনের প্রস্তাব দিয়েছে? তো এখানে চারটি অপশন দিয়েছে, দেখো। তো এখানে ইংরেজিতেও রয়েছে, যারা বাংলাতে বুঝতে অসুবিধা তারা ইংরেজিতেও দেখতে পারবে। তো এখানে দেখো, which state government recently proposed to set up a family centric citizen database? তো এখানে চারটি অপশন দিয়েছে, এর মধ্যে শুদ্ধ উত্তরটি দেখো। প্রথমটি দিয়েছে উত্তরপ্রদেশ, তারপর বি নাম্বার বিহার, সি অরুণাচল প্রদেশ এবং ডি ছত্তিশগড়। তো এখানে চারটি অপশনের মধ্যে শুদ্ধ উত্তরটি হবে অপশন সি, অরুণাচল প্রদেশ। তো এখানে ব্যাখ্যা, এক্সপ্লেনেশনটা দেখে নাও। অরুণাচল প্রদেশ সরকার সম্প্রতি তাদের নাগরিকদের তথ্য আর ও কার্যকরভাবে পরিচালনার জন্য একটি পরিবারকেন্দ্রিক ডেটাবেস তৈরির প্রস্তাব দিয়েছে। The Arunachal Pradesh government recently proposed setting up a family-centric citizen database to manage citizens' information more effectively. তারপর দ্বিতীয় যে প্রশ্নটি, সেটি হচ্ছে, আন্তর্জাতিক নারী দিবসে নারী শক্তি থেকে উন্নত ভারত সম্মেলনের উদ্বোধন কে করবেন? Who among the following will inaugurate the Nari Shakti Se Vikas Bharat Conference on Women's Day? তো এখানে চারটি অপশন দিয়েছে, রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, বি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, সি প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং, ডি মহিলা ও শিশু কল্যাণ মন্ত্রী অন্নপূর্ণা দেবী। তো চারটি অপশনের মধ্যেও শুদ্ধ উত্তরটি হবে অপশন ডি, মহিলা ও শিশু কল্যাণ মন্ত্রী অন্নপূর্ণা দেবী।
Women and Child Development Minister Annapurna Devi. তো ব্যাখ্যা দেখে নাও। মহিলা ও শিশু কল্যাণ মন্ত্রী অন্নপূর্ণা দেবী নারী ক্ষমতায়নকে উৎসাহিত করতে নারী শক্তি থেকে উন্নত ভারত সম্মেলনের উদ্বোধন করেন। Women and Child Development Minister Annapurna Devi inaugurated the Nari Shakti Se Vikas Bharat conference to promote women's empowerment. তারপর 3 নম্বরের যে প্রশ্নটি সেটি দেখে নাও। সম্প্রতি কেন্দ্রীয় সরকার কত কোটি টাকার বাজেট সহ প্রজেক্ট লায়ন অনুমোদন করেছে? Recently, the central government has approved Project Lion with a budget of approximately how many crores of rupees? Option A 2000 কোটি টাকা, 2500 কোটি টাকা, 2800 কোটি টাকা, 2900 কোটি টাকা। তো শুদ্ধ উত্তরটি হবে অপশন ডি, 2900 কোটি টাকা। তারপরে এটির সম্বন্ধে বিস্তারিত জেনে নাও। প্রজেক্ট লায়নের অধীনে ভারত সরকার গির অরণ্যে এশিয়াটিক সিংহ সংরক্ষণের জন্য 2900 কোটি টাকা বরাদ্দ করেছে। Under Project Lion, the Indian government is allocating 2900 crore for the conservation of Asiatic lions in the Gir forest. 4 নম্বর প্রশ্নটি দেখে নাও। সম্প্রতি ভারত বাংলাদেশের মধ্যে যৌথ নদী কমিশনের 86তম বৈঠক কোথায় অনুষ্ঠিত হয়েছে? তো where was the 86 meeting of the Joint River Commission between India and Bangladesh held recently? তো অপশন এ রয়েছে সুরাট, অপশন বি রয়েছে চেন্নাই, option C Kolkata, option D Andhra Pradesh. শুদ্ধ উত্তরটি হবে অপশন সি কলকাতা।
তারপর এর বিষয়ে বিস্তারিত জেনে নাও। ভারত ও বাংলাদেশের মধ্যে জলসম্পদ ব্যবস্থাপনা ও দ্বিপাক্ষিক সহযোগিতার বিষয়ে আলোচনা করতে কলকাতায় 86তম যৌথ নদী কমিশনের বৈঠক অনুষ্ঠিত হয়। তারপর দেখো, 5 নম্বরের যে প্রশ্নটি, 2025 সালে চীন তাদের প্রতিরক্ষা বাজেটে কত শতাংশ বৃদ্ধি করেছে? In the year 2025, China has increased its defense budget by what percentage? Option A রয়েছে 5.2%, 6.2%, B, C 7.2%, D 8.2%। তো এখানে শুদ্ধ উত্তরটি হবে সি, 7.2% বাড়িয়েছে ডিফেন্স বাজেট। তো দেখো এই বিস্তারিত। চীন 2025 সালে তার প্রতিরক্ষা ব্যয় 7.2% বৃদ্ধি করেছে, যা এটিকে বিশ্বের বৃহত্তম সামরিক বাজেটগুলির মধ্যে একটি করে তুলেছে। সম্প্রতি জনঔষধি দিবস কোন তারিখে পালিত হয়েছে? On which date was Jan Aushadhi Diwas celebrated recently? Option A রয়েছে 8 মার্চ, বি রয়েছে 5 মার্চ, সি 6 মার্চ, ডি 7 মার্চ। শুদ্ধ উত্তরটি হবে 7 মার্চ। তো এই ব্যাখ্যাটি দেখে নাও। জনঔষধি দিবস 7 মার্চ উদযাপন করা হয় যাতে সস্তা ও মানসম্পন্ন ওষুধের প্রাপ্যতা প্রচার করা যায়।
7 নম্বর যে প্রশ্নটি সেটি দেখে নাও। সম্প্রতি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কোন রাজ্যে উইন্টার ট্যুরিজম প্রোগ্রামে অংশগ্রহণ করেছেন? Where did Prime Minister Narendra Modi participate in the winter tourism program recently? তো অপশন এ রয়েছে উত্তরাখণ্ড, অপশন বি রয়েছে সিমলা, option C Srinagar, option D Dehradun. তো শুদ্ধ উত্তরটি হবে অপশন এ উত্তরাখণ্ড। তো এর বিষয়ে বিস্তারিত জেনে নাও। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উত্তরাখণ্ডে উইন্টার ট্যুরিজম প্রোগ্রামে অংশগ্রহণ করেন, যা রাজ্যের পর্যটন শিল্পকে উৎসাহিত করেছে। তারপর 8 নম্বর যে প্রশ্নটি সেটি দেখো। সম্প্রতি কোথায় সেমি কানেক্ট কনফারেন্স 2025 উদ্বোধন করা হয়েছে? Where was the Semi Connect Conference 2025 inaugurated recently? তো শুদ্ধ উত্তরটি অপশনগুলি দেখো, A Maharashtra, B New Delhi, C Gujarat, D Haryana. তো শুদ্ধ উত্তরটি হবে option C Gujarat. Semi Connect Conference 2025 গুজরাটে উদ্বোধন করা হয়েছে, যা ভারতের সেমিকন্ডাক্টর শিল্পে অবদান বাড়ানোর জন্য আয়োজিত হয়েছে। The Semi Connect Conference 2025 was inaugurated in Gujarat to promote India's contribution to the semiconductor industry. তারপর 9 নম্বর যে প্রশ্নটি সেটি দেখো। সম্প্রতি ভারতের কোন রাজ্যের মুখ্যমন্ত্রী উন্নত সাইবার সুরক্ষা অপারেশন সেন্টার উদ্বোধন করেছেন? তো এখানে দেখো, recently the Chief Minister of which state inaugurated the advanced cyber security operations center? তো এখানে দেখো অপশন এ রয়েছে কেরালা, option B Karnataka, option C Nashik, option D Bhopal. তো এখানে শুদ্ধ উত্তরটি হবে অপশন এ কেরালা। তো ব্যাখ্যাটি দেখে নাও। কেরালার মুখ্যমন্ত্রী রাজ্যে সাইবার সুরক্ষা বৃদ্ধির জন্য উন্নত সাইবার সুরক্ষা অপারেশন সেন্টার উদ্বোধন করেছেন।
ধন্যবাদ। তোমরা এই ভিডিওটির মাধ্যমে 9টি প্রশ্নের 9টি MCQ-র উত্তর জানলে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।